গাজী আশরাফ হোসেন লিপুর বর্তমান নির্বাচক প্যানেল ততটা সমালোচনায় পড়েননি, যেখানে প্রতি পদক্ষেপেই সমালোচনা শুনতেন মিনহাজুল আবেদীন নান্নু প্যানেল, বলছেন সাবেক এই প্রধান নির্বাচক। পরিকল্পনার অভাবে প্রথম টি-20তে হার, অধিনায়ক ও নির্বাচক দ্বন্দ্বে দায় আছে ক্রিকেট অপারেশনসেরও, মানছেন সাবেক এই অধিনায়ক।
ঘরের মাঠে আয়ারল্যান্ডের কাছে প্রথম টি-20তে হতাশাজনক পরাজয়। ব্যাটিং উইকেটেও ব্যাটারদের ব্যর্থতা এখন সিরিজ খোয়ানোর শঙ্কায় লিটন দাসের দল। সাবেক অধিনায়ক মিনহাজুল আবেদীন নান্নু মনে করছেন উইকেটের মেরিট বুঝে খেলতে ব্যর্থ ব্যাটাররা। পরাজয়ের অন্যতম কারণ পরিকল্পনার ঘাটতি।
আমি মনে করি যে এখানে হয়তো ব্যাটসম্যানদের সেলফ অ্যাসেসমেন্টের অভাব। এখানে নিজে, কারণ কোচ আপনাকে ওভারনাইট সব কিছু বলে দেন কোন প্ল্যানে খেলবে না খেলবে, কিন্তু এন্ড অফ the day কিন্তু 22 গজে গিয়ে খেলোয়াড়কে সিদ্ধান্তটা নিতে হয় কিভাবে খেলতে হবে। তো সুতরাং প্লেয়ারদের রেসপন্সিবিলিটি সবচেয়ে বেশি। তো সেই জায়গায় আমার মনে হয় যে প্লেয়ারদের হয়তো ঠিকমতো ওরকমভাবে প্ল্যান করতে পারতেছে না বা অ্যাসিস্ট করতে পারতেছে না, যার কারণে ডিফারেন্সটা হয়ে যাচ্ছে।
দল হারলেই ক্রিকেটারদের পাশাপাশি কাঠগড়ায় দাঁড় করানো হয় টিম ম্যানেজমেন্টকে। দল নির্বাচন নিয়ে সমালোচিত হয় নির্বাচক প্যানেলও। তবে গাজী আশরাফ হোসেন লিপুর প্যানেল ততটা সমালোচনায় পড়েনি যতটা প্রতি পদক্ষেপেই পড়েছিল নান্নু বাশাররা, বলছেন সাবেক প্রধান নির্বাচক।
অবশ্যই লাগে, এখানে তো কোনো সমালোচনার কোনো দিকে এরা পায়নি। তো আমার মনে হয় যে এদিক থেকে তো ওরা স্বাচ্ছন্দ্যে কাজ করতে, আমাদের সমালোচনার মুখে প্রতিটা স্টেপে আমাদেরকে নিয়ে সমালোচনা করেছিল। এন্ড অফ the day আপনি দেখেন আমরা যতগুলি প্লেয়ারকে প্রমোট করে গিয়েছি ওই প্লেয়ারই কিন্তু এখনও ডমিনেট করছে।
এদিকে অধিনায়ক লিটন দাস ও প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর দল নির্বাচন নিয়ে মুখোমুখি অবস্থান, উঠেছে নানা প্রশ্ন। এমন সব ঘটনায় প্রভাব পড়ে দলের ওপর, এর দায় ক্রিকেট অপারেশনসেরও আছে, মানছেন মিনহাজুল আবেদীন নান্নু।
এটা সবসময় টিমের পারফরমেন্সের একটা জিনিস, একটা ঘাটতির মধ্যে লেগে যায়। তো আমি মনে করি যে এটা এগুলি থেকে এখন আমাদের এগুলো বেরিয়ে আসা উচিত, কারণ এগুলি চিন্তা ভাবনা করে কিন্তু একটা সেরা পারফরমেন্স দেওয়া কিন্তু ডিফিকাল্ট হয়ে যায়। এখন টিম ম্যানেজমেন্টের একমত, সিলেকশন প্যানেলের আরেক মত, ক্রিকেট অপারেশনের আরেক মত, এটা হতে পারে না। এটা সবসময় একটা, আমরা যতদিন ছিলাম আমার তো মনে হয় না কোনো ক্যাপ্টেন বা কোচের সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে কোনো দিন দল দিয়েছি। এটা তো যেটা বললাম, প্রথম তো ক্রিকেট অপারেশন, তারপর team selection panel, then team management. দায়িত্ব সবাইকে নিতে হবে। যদি এ ধরনের কথা হয় কোড অফ কন্ট্রাক্টকে ফলো করছে না প্লেয়ার, এটা তো ক্রিকেট অপারেশন জানে।
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.